আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা বর্তমানে পেজ এবং প্রোফাইলের মনিটাইজেশন হারাচ্ছি বিভিন্ন পলিসি ইস্যুর কারণে, বিভিন্ন ভায়োলেশনের কারণে। এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে ফলস নিউজ নামের একটা ভায়োলেশন চলে আসছে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছিল সেগুলো কিন্তু চলে গেছে, আর এই পেজ বা প্রোফাইল থেকে একটা টাকাও ইনকাম হবে না। সো এভরিওয়ান, এক ভাই আমাকে এই স্ক্রিনশটগুলো দিয়ে প্রশ্ন করেছে যে এই যে ইস্যুটি কেন আসলো, এটা কিভাবে আমরা সলভ করতে পারি। সো এভরিওয়ান, আগে বলে নিই, আপনার একটা ভুলের কারণে কিন্তু আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। আর এই যে ফলস নিউজ, এটা চলে আসবে ভায়োলেশনটি। সো এভরিওয়ান, কি সেই ভায়োলেশন আসবে কি কারণে আর কিভাবে সমাধান করতে পারেন এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটা থেকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। Welcome back guys, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন সাজু নামের এই ভাইটি আমাকে স্ক্রিনশট শেয়ার করেছে কিছু। দেন এখান থেকে আমি যদি মনিটাইজেশন একটা ভায়োলেশন চলে আসছে, দেন আমি যদি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে তার মনিটাইজেশন টুলসের উপরে ক্লিক দেওয়া যে স্ক্রিনশটটি শেয়ার করেছে সেটাতে গেলাম। এরপরে দেখতে পাচ্ছেন তার ইনস্টিম যে অ্যাডটি রয়েছে সেটা রিভিউতে আসে। অ্যান্ড এখান থেকে তার স্টার এবং সাবস্ক্রিপশন যে মনিটাইজেশন ছিল সেটা কিন্তু চলে গেছে। দেন এখান থেকে মনিটাইজেশন স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে মনিটাইজেশন ইম্প্যাক্টেড এখানে দেখাইতেছে। দেন এই যে ভিউ টুলসে যদি একটা ক্লিক দেওয়া হয়, তারপরে কিন্তু আমাদের এই যে ভায়োলেশন আসছে এই এখানে নিয়ে আসবে। দেন এই যে এখানে ভায়োলেশনটা আসছে, এখান থেকে ফলস নিউজ, এই ফলস নিউজ কী কারণে আসে আমি লাইভ প্রুফ দেখাই দেবো। তার পেজেতে কি বা তার প্রোফাইলে কি আপলোড করেছে তার কারণে কিন্তু তার এই ফলস নিউজ এই ভায়োলেশনটি চলে আসছে। আর এভরিওয়ান আগে বলে নিই, এই যে ফলস নিউজ এই যে ভায়োলেশনটি আসে, এটার ফলে কিন্তু আপনার দুই থেকে তিনটা ক্ষতি হয় আপনার প্রোফাইল এবং পেজের, আর যেটাতেই আসবে না কেন সেটাতে কিন্তু ক্ষতি হবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে প্রোফাইলের যে কোয়ালিটি ইস্যুটি রয়েছে সেটা কিন্তু হলুদ হয়ে গেছে। দেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে পারবেন এই যে নোটিফিকেশনগুলো আসছে, এই নোটিফিকেশন এই যে এখানে নিয়ে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে ফ্যাক্ট চেকার্স, মানে ফ্যাক্ট চেকার্স এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে আসছে। মূলত তার পেজেতে বিভিন্ন রাজনৈতিক কিছু পোস্ট করেছিল বা ভিডিও আপলোড করেছিল, আর সেখানে সে মিথ্যা কিছু খবর প্রচার করেছিল, মানে ফলস নিউজ মানে মিথ্যা খবর প্রচার করা, ঠিক আছে, সে মিথ্যা কিছু খবর প্রচার করেছে। এখানে আমি যদি তার প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলে এখানে দেখতে পারবো তার ভিডিওতে এরকম দেখতে পাচ্ছেন সে কিন্তু নিউজ ভিডিও কিন্তু আপলোড করে থাকে। আপনি চাইলে আপনারা যারা নিউজ ভিডিও আপলোড করে থাকেন তারা কিন্তু আপনি অবশ্যই ফলস কিছু বা মিথ্যা কোনো সংবাদ প্রচার করবে না। যেরকম সে দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু সে নিউজ ভিডিও প্রচার করেছে। অ্যান্ড সে কিন্তু টাইটেলের ক্ষেত্রেও কিন্তু তার এই যে টাইটেলের ক্ষেত্রে কিন্তু এই মিথ্যা কিছু লেখার কারণে এইরকম প্রবলেম আসতে পারে, বা আপনি যদি ভিডিও দিয়ে সরাসরি এরকম মিথ্যা কোনো প্রচার করে থাকেন মিথ্যা সংবাদ, সেক্ষেত্রেও কিন্তু এরকম কিছু এই ভায়োলেশনটি আসতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন আপনারা কোনো মিথ্যা কোনো প্রচার করবেন না, মিথ্যা কথা। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সে দেখতে পাচ্ছেন কিছু নিউজ কিন্তু বরাবরই সে নিউজ প্রচার করেছে, নিউজ, ঠিক আছে। অ্যান্ড এখান দিয়ে সে কিন্তু ভুয়া তথ্য কিন্তু প্রচার করে করেছে এর ভেতরে, এই নিউজগুলোর ভেতরে কিন্তু সে ভুয়া তথ্য কোনো একটা প্রচার করেছে, এর ফলে কিন্তু তার পেজেতে বা প্রোফাইলে ভায়োলেশনটি আসছে, কিন্তু মনিটাইজেশন চলে গেছে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি এমন কোনো পোস্ট করবেন না যেটা কিনা দুই দেশের ভিতর যুদ্ধ বাজছে, ওখানে কিছু ঘটনা ঘটছে, সেখানে কিছু মিথ্যা ওই সংবাদ নিয়ে মিথ্যা কোনো সংবাদ আপনি প্রচার করেছেন। যে এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি। দেখতে পাচ্ছেন সে কিন্তু বরাবরই নিউজ ভিডিও আপলোড করছে, এর ফলে কিন্তু সেই নিউজ ভিডিওর ভেতরে কোনো এর ফলে কিন্তু তার পেজেতে বা প্রোফাইলে ভায়োলেশনটি চলে আসছে। অবশ্যই যে নিয়মগুলো আমি বললাম এই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন। আপনি এই যদি একটা ভিডিওর কারণে যদি এই ভায়োলেশন চলে আসে কিন্তু আপনার সারা জীবনের জন্য কিন্তু ইনকাম বন্ধ হয়ে যাবে। আর এই ভায়োলেশন কিন্তু যতদিন পর্যন্ত facebook না ঠিক করেছে সেতদিন। আচ্ছা, যাদের এই পেজেতে এই ভায়োলেশনটি চলে আসছে এটা কিভাবে ঠিক করবেন আমি এবার বলবো। যে এই ভাইকে যদি বলি সেক্ষেত্রে তার পেজ থেকে বা প্রোফাইল থেকে সকল যে ভিডিওগুলো রয়েছে, রিলস ভিডিও পোস্ট সমস্ত কিছু ডিলিট করে একদম প্রোফাইলটি ফ্রেশ করতে হবে। ফ্রেশ বলতে তার পেজেতে বা প্রোফাইলে নতুন করে একটা কাভার ফটো দিতে হবে এবং প্রোফাইল পিক দিতে হবে এবং সেটা আলাদা জায়গায় তুলতে হবে, তার নিজস্ব পিক থাকতে হবে এবং সমস্ত ফটো এবং হচ্ছে আপনার রিল ভিডিও সব কিছু ডিলিট করতে হবে তার প্রোফাইল থেকে এবং কন্টিনিউ তাকে বড় বড় বেশি বেশি লাইভ করতে হবে। এক থেকে দেড় ঘন্টা তিন ঘন্টা করে লাইভ করেন প্রতিদিন দুই থেকে তিনটা, যত বেশি লাইভ করবেন তত বেশি আপনারই উপকার হবে। সো অনেকে বলতে পারেন যে কয় ঘন্টা কত কয়টা লাইভ করতে হবে প্রতিদিন। সো আপনি আমি বলবো যত বেশি পারেন লাইভ করুন, লাইভে হচ্ছে আপনার সকল সমস্যার সমাধান। আপনি যত বেশি লাইভ করবেন তত দ্রুত আপনার হচ্ছে পেজ থেকে বা প্রোফাইল থেকে ইস্যুগুলো চলে যাবে। সি এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিও দেখে অনেক ইনফরমেশন পেয়েছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইনফরমেশন পেতে। সো ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আবারও দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।